হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সালটা তখন two thousand five. Two thousand ফাইভে আমি একটা প্রোগ্রাম করতাম ডিডি সেভেনে। তখন এই সমস্ত প্রাইভেট চ্যানেলগুলো এত ছিল না, ছিল হিমাদ্রি, মানে মনে হয় এতটা বেশি ছিল না।
না, এতটা বেশি ছিল না।
তো ডিডি সেভেনে একটা প্রোগ্রাম করতাম, সেটার নাম হলো আজকের রান্না। আর সেই আজকের রান্নাটাতে যেটা করা হতো সেটা হলো সবাই বাড়ি গিয়ে গিয়ে আমরা রান্না শ্যুট করতাম। তো বহুদিন ধরে ভাবছি, প্রায় যবে থেকে ব্লগ আরম্ভ করেছি তবে থেকেই ভাবছি যে সেই রকম একটা কিছু আমি এইখানে করব। অনেক বন্ধুকে বলেছি যে তোমার বাড়িতে যাবো, তোমার বাড়িতে যাবো, এই করবো। কারণ কি, এখানে যারা বাইরে থাকে তারা না দুর্দান্ত সবাই রান্না করে, কিন্তু কিছুতেই আর শুরু করা হচ্ছিল না ব্যাপারটা। তো ভাবলাম আজকে আমি এটা শুরু করেই ছাড়বো। এখানে মেয়েরা তো ভালো রান্না করেই সবাই, কিন্তু ছেলেরাও দারুণ রান্না করে। তো
আমার কথা বলছো নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কন্টিনিউ।
তুমি তো আছোই, কিন্তু বাকিরাও খুব ভালো করে। তো না না, মজা নয়, কনফিডেন্ট।
মজা করলাম। Okay, thank you.
তো যাই হোক, তো সেরকমই আজকে একটা খুব সিম্পল রান্না দেখবো, আর সেখান থেকেই শুরু করব আমাদের একটা নতুন সিরিজ আমেরিকাতে আজকের রান্না। এই যে আমরা এখন চলেছি রান্নার শুটিং করতে।
প্রচন্ড ঠান্ডা পিঠা,
বাবা, সত্যি কি ঠান্ডা, ভীষণ ঠান্ডা, ভীষণ হাওয়া দিচ্ছে।
রাত্রিবেলা ঠান্ডা মানে অদ্ভুত একটা ওয়েদার।
কত জোরে হাওয়া দিচ্ছে, আমার তো ভিডিওতে কোনো চুলই আসবে না। চলেছি আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এসে গেছি আমরা।
এটা যদি অন্যের বাড়ি হয় তার জন্য তুলছো? হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে হচ্ছে এটা অন্য কারোর বাড়ি, এটা ওদের বাড়ি নয়।
অন্য কারো বাড়ি
কে জানে, এখনো লাইট খুলিনি। ও আমার কাছে মই নিয়ে এসে লাইট খুলেছে, এটা আমাদের ওদের নয়। ও হ্যাঁ, ওদেরই বাড়ি।
বলছে, অন্য কারোর বাড়িতে আমি ঢুকে আছি, কার বাড়িতে যাচ্ছি, মানে একটা লিমিট আছে। আচ্ছা, তো কি হচ্ছে এখানে?
এই মেটেগুলো পিস করা হচ্ছে।
আচ্ছা, তাহলে একটুখানি আইডিয়াটা পাওয়া যাক যে কি হতে চলেছে।
আচ্ছা, ফার্স্ট হলো আমরা আজকে চলে এসেছি সম্পূর্ণা আর সুমিতার বাড়িতে।
হুম,
আর আজকে আমরা শিখবো একটা খুব সিম্পল রান্না, কিন্তু ইউনিক, কারণ সুমিত বানাবে।
এটা এটা তোমায় অ্যাপ্রেস করলো না তোমায় আওয়াজ দিল, আমি কিন্তু বুঝতে পারিনি।
খাওয়া যাবে কিনা জানি না, বানাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
একটা একটা ইয়ে আছে তো জানো তো, একটা জোক আছে যে একটা ইনভিটেশন দেওয়া হচ্ছে কোনো ইয়েতে, তাতে লিখেছে যে আপনার উপস্থিতি উপহারের মতো, আপনি উপহার আনবেন না। এবারে এখানে আসতে বলছে না আসতে না করছে বোঝা যাচ্ছে না।
ও আপনার উপস্থিতি উপহারের মতো, উপহার আনবেন না মানে আস এসো না এসো না, সেটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ।
মিঠি,
আচ্ছা, এই এ- এত এত এ
ইয়েস,
আচ্ছা তুমি কত মেটে কিনেছো গো?
পাঁচ পাউন্ড।
পঞ্চাশ জন খাবে নাকি?
না না, এটা তো এইটুকুনি হয়ে যাবে শুকিয়ে গেলে।
শুকিয়ে গেলে
হ্যাঁ,
কিসব বলছে গো, মেটে আবার শুকিয়ে যায় নাকি? আমি তো এত তুমি মেটেকে অন্য লেভেলে নিয়ে চলে যাচ্ছ কিন্তু। আচ্ছা হ্যাঁ, সম্পূর্ণা বলুক যে এই,
এটা আমার আইডিয়া ছিল না, জন্য আমি কিচ্ছু বলতে চাই না, যার আইডিয়া সে বলুক।
আচ্ছা এই জিনিসটার নাম কি?
আমি বলেছিলাম চিকেন।
এটা আমাদের একটা, মানে আমি আগে খুব খেতাম, তো সেটার নাম হচ্ছে মেটে কষা, বাড়িতে বানানো হতো।
কষা কষি
হ্যাঁ,
কি কষাকষি?
কষিয়ে মেটে রান্না।
কষা কষি
মিঠি, তুমি কি খাচ্ছ? হুম, কি সুন্দর লাগছে তোমাকে। তুমি চিজ ধোসা খাচ্ছ? হ্যাঁ, এটা কে বানিয়েছে তোমার এই ধোসাটা? মাম্মি। এবার সিউ শেফ আমাদের পেঁয়াজ কাটলে লেগে গেছে।
না, কথাটা হচ্ছে ও বলল কুচি, তো আমি তাই জন্য জিজ্ঞেস করলাম কুচিটা কি লেভেলের হবে? পাওভাজিতে যেরকম কুচি হয় সেরকম হবে, না আমি যেরকম শর্টকাট কুচি মারি সেরকম হবে?
এত কথার কি দরকার, যে কোনো একটা কুচি করলেই তো হলো।
না।
পাওভাজি আর তোমার মাঝে।
ওকে,
আচ্ছা, আমাদের সুমিত যে সবেমাত্র এভারেস্ট জয় করে এলো, একটুখানি তার গল্পগুলো তো বলবে।
হ্যাঁ ওটার একটু গল্পটা বলো।
কোথায় গেছিলে সুমিত এভারেস্টটা একটু বলো।
আমরা গেছিলাম এভারেস্ট বেস ক্যাম্পে। এভারেস্ট বেস ক্যাম্পে একটা হাইক করে আমরা গেছিলাম। কাঠমান্ডু থেকে শুরু হয় হাইকটা, হেলিকপ্টার করে আমরা যাই লুকলা।
ওকে,
লুকলা থেকে আমরা হাইকটা শুরু করি। দিনের হাইক পুরোটা। দিনে আমরা প্রত্যেকদিন মোটামুটি চার পাঁচ ঘন্টা করে খাওয়ার আগে, মানে আফটার ব্রেকফাস্ট, আর চার পাঁচ ঘন্টা আফটার লাঞ্চ, মোটামুটি প্রত্যেক দিনই হেঁটেছি। Six to eight hours everyday হাঁটা, কম করে হলেও সাত আট মাইল মিনিমাম।
ওজন কমেছে একটু?
পাঁচ কেজি কমেছিল, আবার বাড়ি থেকে খেয়ে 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 একদম।
বাড়িতে যতটা লেভেল খাওয়া যেতে পারে তার থেকে এক্সট্রা এক্সট্রা খেয়ে বাকিটুকু অর্জন করে চলে এসেছে।
হলুদ আর নুন দেবো একটুখানি।
কত ভাবে আমাকে চাইছে, ডাকছে যে একটু এসো একটু এসো।
তো এইটা হচ্ছে জাপানিজ নাইফ। তো জাপানিজ নাইফের মানে হচ্ছে সিঙ্গেল সাইড,
বাপরে বাপ,
মানে
এইদিক এই দিকটা শুধু ইয়ে থাকে, ধার করা থাকে, বেন্ডটা যেটা থাকে সেটা এইদিকে। নর্মাল নাইফ যদি দেখো, আর দুটো সাইড আছে, দুটো সাইডে তোমার ধার দেওয়া হয়, ফিফটিন ডিগ্রি ফিফটিন ডিগ্রি দুটো এরকম।
মানে সেটা ইন্ডিয়ান নাইফে বলছো নাকি?
না, এটা হচ্ছে জার্মান নাইফস, all German all western
আচ্ছা ওকে,
আচ্ছা, কোনো
নাইফে।
আচ্ছা ঠিক আছে।
বাংলা নাইফ হয়? বাংলা নাইফ, এটা বাংলা দেখাও না।
বাংলা নাইফ হয়, কিন্তু সেটা নেই এখানে আমার, সেটা কলকাতাতে আছে যেগুলো।
বাংলা মায়ের অ্যাংলো ছেলে, জার্মান আসছে, কি কি সব দেশ ঘুরিয়ে নিয়ে এলো, কিন্তু বাংলা নাইফ আমি এখনো দেখতে পেলাম না।
এইটা হচ্ছে আমার
এটা
আচ্ছা তুমি আমাকে বলো
নাইফ,
আবার কি?
এশিয়ান নাইফ।
এটা কি গো?
নাইফ নাইফ শার্পেনিং, যেরকম আমাদের এই ব্লেড দিয়ে ধার করা, সেরকম ওই
তার জন্য এত বড় ডিভাইস। আমার একটা বোধহয়
এই আমি
বেল্ট।
দশ ডলারের একটা জিনিস আছে যেটা দিয়ে আমি ঘাট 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 দুবার চালাই।
না, এটা বেল্ট, এটা যেটা হচ্ছে যে ইয়েতে চলে সাইকেলে করে, ধার দেওয়ার পুরো ওই ওই সেট আপ।
ও সেই যে আগে নিয়ে আসতো লোকে।
ও ওই যে লোকে এসে এই ছুরি ধার করবে, ছুরি ধার করবে, ওইটা।
ছুরিধার ছুরিধার।
আমার না আমাদের বাড়িতে না একটা দেওয়াল আছে, মানে একটা এরকম পাঁচিল আছে, সরি, আমার বাবাকে দেখেছি ওখানে কি খ্যাচ খ্যাচ করে চুড়িদার করতো।
পিতা তুমি এত কিছুর পরে এমন লেভেলের নিয়ে চলে এলে ওটাকে, ও লজ্জার চোটে বন্ধ করে দেবে তোকে।
না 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 সিরিয়াসলি ওটা মানে
তারপরে
আচ্ছা আচ্ছা আমাকে বলো এই নাইফটা দিয়ে কিন্তু কি কাটার?
এইটা কিন্তু ভীষণ ভালো না?
I am seriously,
এটা হচ্ছে বুচার নাইফ,
কিনেছে
হ্যাঁ বুচার নাইফ তো বুঝতেই পারছি না, বাট না না এশিয়ান লাইফে তুমি এরম বলছো কারণ হচ্ছে একদিকে থাকে, কারণটা কি?
এটা মাংস মাংস বড় মাংস পিসে চপ করা। হ্যাঁ, বেভেলটা একদিকে, এটা বলে বেভেল, বেভেলটা একদিকে থাকে। এই যে কাঠটা দেখছো, এই যে দেখো এটা ধারটা, এটা একদিকে কম্পেয়ার টু এটা, এটা দুদিক, মানে তুমি যদি এখানটা দেখো, এখানে এটা এই দিকটা পুরোটা প্লেন, এই দিকটা পুরোটা এখানে একটা এজ রয়েছে।
ওকে, হ্যাঁ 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 আচ্ছা, ও গট it, হ্যাঁ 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 এদিকেও রয়েছে আবার এদিকেও রয়েছে, গট it.
কম্পেয়ার টু this one, যেটা এই দিকেও এজ রয়েছে অ্যাজ ওয়েল অ্যাজ এই দিকেও এজ, এটা হচ্ছে ডিফারেন্স মেজর।
ওকে, মানুষের কত কিছু শখ থাকে না, ছুরির শখ।
তারপরে তারপরে
সম্পূর্ণ একটু সাবধানে থেকো, কখন রাগ হয়ে যাবে।
দেখেছো এই এই একটা দেখেছো?
এখানে আমাদের সব রেডি হয়ে গেছে, কাঁচা লঙ্কা কুচি, গোটা গরম মশলা, তারপরে এটা কি বলে টমেটো কুচি, পেঁয়াজ আর জিরে আর তেজপাতা আর রসুন বাটা, আদা বাটা, নুন,
আর এই হচ্ছে বাকি মশলা।
আর বাকি হ্যাঁ গুঁড়ো মশলা, এটা লাল লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে এইসবই আছে, সর্ষের তেল।
এতে কি আছে? সবই আছে। আচ্ছা এই কড়াটা তো বেশ সুন্দর, এটা কোথা থেকে কিনেছো?
হ্যাঁ
এটা হোম গুডসে স্বাগতদের গিফট,
হুম ভালো। তুমি জানো আমি যখন অ্যাকচুয়ালি, যে আমি বললাম আজকে আমি একটা সিরিজ স্টার্ট করছি আমেরিকাতে আজকের রান্না, কিন্তু অ্যাকচুয়ালি যখন করতাম ডিডি সেভেনে, ওখানে পুরো গ্যাসের পেছনে দুজন দাঁড়াতাম, একজন রান্না করতো আর আমি অ্যাঙ্কারিং করতাম। হ্যাঁ সেট আপটা অন্যরকম ছিল।
মানে বুঝতে পেরেছি, ওই তাতে হয়তো সবগুলোতে তাই হয়, এখনো তাই হয়।
হ্যাঁ সেটাই।
হবে না।
আচ্ছা ঠিক আছে, গরম মশলা দিয়ে দিল, তারপরে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা।
এটা
আমার এই গোটা গরম মশলা আর এই জিরের একটা অদ্ভুত সুন্দর স্মেল আসে, ভীষণ ভালো লাগে। মানে শুধু রান্না করে লোককে খাটাচ্ছ না, এসে আবার কফি খাচ্ছ, সত্যি।
আহ বাবা, ভালোই মিষ্টি দিয়েছে তো।
পেঁয়াজ পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে।
ওরে তুই ফাইবার।
ওরে সত্যি কতক্ষণ ধরে।
চলছে, আটটায় বসেছে, দশটা বাজে।
কি গেল?
লঙ্কা
লঙ্কা দিলে।
আচ্ছা ইনি কি সুশেফ? না ইনি বউ হাজবেন্ডের মোরাল সাপোর্ট রান্নাতে।
আমি দর্শক, মরাল সাপোর্ট দিচ্ছি, ভালো করে করো, ভালো করে রান্না কর।
ভুল হচ্ছে, কোথাও ভুল হচ্ছে কিনা বলে দেবে। আচ্ছা, আমাকে একটুখানি আদা বাটা রসুন বাটা।
এই জন্য দাঁড়িয়ে আছে যে উনি করবেন আর আরেকজন দেবে।
ও
দাঁড়া একটু নতুন কি লাগবে এবার দেওয়া যাবে? হ্যাঁ দিয়ে দে।
তুমি জানো সুমিত, যে এই মশলাগুলো দেয় রান্না কিন্তু অ্যাকচুয়ালি তার হয়ে যায়, কারণ
হ্যাঁ
যত বাজে ভুলভাল ফর্মুলা দিচ্ছে।
না অফকোর্স, কারণ তার পরিমাণ মতো দিচ্ছে না, টেস্টটা তো তার হবে
আরে যে শেফ, আর যে শেফ সে তো বলছে কতটা দিতে হবে।
যারই হোক খেতে খাওয়া গেলেই হলো।
না। এখানে যে দিচ্ছে সেটা নিজে লিখে দিচ্ছে।
আর কি কি দেওয়া হয়েছে একটু একবার বলে দাও।
বলে দিন।
গোটা জিরে, মানে গোটা জিরে, তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা।
হ্যাঁ বলো। ওকে,
আমি এই জামাটা সেম থেকে কিনেছি, কেমন লাগছে গো?
অতীব জঘন্য লাগছে।
বাজে তুমি।
আমামাটা কি না ভালো লাগছে কিন্তু।
না মানে এইটা নয়, এইটা।
কি দিলে? টমেটো। কি নুন দিচ্ছ?
হুম, নুন।
ও পুরো সাউন্ড এফেক্ট, মানে একদম পুরো বড় শেফের মতো।
আচ্ছা একটুখানি, হ্যাঁ সাউন্ড
এই দেখো কাপড়টা নিয়ে এসে দেখেছো, পুরো কেকটা একদম কিন্তু পুরো ব্যাপক নামিয়ে ফেলেছে, হেভি হচ্ছে।
ধরা যাচ্ছে না। এখানে এখানে হ্যাঁ প্যান্টটা পুরো ভিজে
নিয়ে আসি।
তো কি মশলা যাচ্ছে এতে?
হলুদ গেছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
হলুদ গেল,
মানে হচ্ছে কোনো এক্সেপশনাল কিছু নয়, আমাদের যে আমরা স্ট্যান্ডার্ড ডেলি যে মশলাগুলো খাই সেগুলোই দিচ্ছি, which is good.
কিছু না, এক্স্যাক্টলি।
মানে যতবার করতে চাই কেন জানি না আমার ঠিক টেস্ট ভালো আসে না মেটে।
না কারণ তুমি মেটেটা খাও না, না ঠিক করে
খাই
আরও লাগবে
খাও, মানে এনজয় করো না।
তোমার মতো এনজয়।
লাল লঙ্কা, আরও লাগবে।
আমি তো ভীষণ ভালোবাসি। কি এর মধ্যে একটু জল দিলে,
আর একটু জল দিয়ে একটু কষাচ্ছি মশলাটা একটু।
জল দিলে যাতে মশলাগুলো লেগে না যায়, তাই তো?
হ্যাঁ একদম।
বাবা আরেকজন দেখো ওখানে ছবি আঁকছে, ভেরি গুড। আজকে সু শেফকে একটু চান্স দিয়েছে মনে হচ্ছে, এক্সিকিউটিভ শেফ।
এটা হল
হুম,
ও এত ভালো টিচার, তার সঙ্গে আবার এত ভালো নাচে। তুমি কোথায় নাচতে যাচ্ছ জানো?
এনএবিসিতে জুলাইতে, শিকাগো, শিকাগোতে N A B C,
কোথায় যাচ্ছ?
এনএবিসিতে যাচ্ছে।
ও এনএবিসিতে। আচ্ছা এনএবিসিটা পুরো কথাটা বলে দাও, তা নাহলে অনেকেই না বুঝতেই পারে।
North America Bengali conference.
North America Bengali কিছু। এবার মেটে পড়লো এখানে
আচ্ছা মেটেগুলোকে তুমি একটু ম্যারিনেট করেছিলে?
হলুদ আর নুন দিয়ে একটু ম্যারিনেট করা হচ্ছে, আর কিছু নয়।
আচ্ছা আর কিছু না।
এরকমই, বেশি বড় নয়, বেশি ছোটও নয়, মাঝারি সাইজের এক ইঞ্চের এই কিউবগুলো বানানো হয়।
জিনিসটা অলরেডি খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে, জাস্ট এবার।
আর আমি খুব সুন্দর গন্ধ পাচ্ছি।
হ্যাঁ, গন্ধ তো ভীষণ ভালো এসছে।
ও কি দারুণ দেখতে হয়েছে, দুর্দান্ত।
শুকাবে জল হবে ততক্ষণ।
আচ্ছা, এটা কিন্তু আমরা আজকে টেস্ট করছি না হিমাদ্রি, এটা আমরা কালকে টেস্ট করব।
ঠিক আছে,
খুব দুঃখ পেল হিমাদ্রিদা, মুখটা খুব শুকিয়ে গেছে এটা জানতে পেরে।
না এই না এই পর্বটা আমরা কন্টিনিউ করব কাল অবধি।
সুন্দর অলরেডি টেবিলে বসে আছে খাবে বলে।
আজকে আমাদের এই পর্যন্তই। এই ছিল আমাদের আমেরিকাতে আজকের রান্নার প্রথম পর্ব। তবে হ্যাঁ, এটা কিন্তু এখনো শেষ হয়নি। আমরা আবার ফিরবো কালকে, যখন হিমাদ্রি রান্নাটা টেস্ট করে ওর এক্সপার্ট কমেন্টটা দেবে। রান্নাটা খুবই সিম্পল, কিন্তু তাহলেও ভীষণ ভালো রান্না করে সুমিত, তো সেই জন্যই যাই হোক কালকের জন্য আমাদের ওয়েট করতেই হচ্ছে। আর আমরা মাঝে মাঝেই আমেরিকাতে আজকের রান্না এই সিরিজটা কন্টিনিউ করব। আর ওখানে কিন্তু থাকছে দারুণ দারুণ চমক, যেরকম স্বাগতার কাছ থেকে চিত্রকূট শেখা, তারপরে আরও এখানে অনেক বন্ধু দুর্দান্ত রান্না করে, সেই রান্নাগুলো আমাদের শিখতেই হবে। আর হিমাদ্রির ম্যাঙ্গো দইটা কিন্তু আমি এর মধ্যে ঢোকাবো হিমাদ্রি, যদিও এটা বন্ধুর বাড়িতে গিয়ে করছি না, কিন্তু তবু তোমার ম্যাঙ্গো দইটা কিন্তু শিখতেই হবে, করবে তো?
একদম।
আচ্ছা, তাহলে কালকে ফিরছি আমরা এই আমেরিকাতে আজকের রান্নার প্রথম পর্বের শেষটুকু নিয়ে। কালকে যে জায়গাটাতে ছেড়েছিলাম আজকে সেখান থেকেই শুরু করছি। শুধু জামাটাই চেঞ্জ হয়ে গেছে, একই জায়গায় বসে আছি। তো যাই হোক, আবার আজকে আমরা যাচ্ছি সম্পূর্ণার বাড়িতে। আর আজকে হিমাদ্রি টেস্ট করে বলবে যে অ্যাকচুয়ালি ওই মেটে চচ্চড়িটা, না কি যেন বলেছিল, মেটে কষাটা কেমন হলো। আমরা চলে এসেছি ওদের বাড়িতে। আর আজকে দুর্দান্ত দুটো স্টার্টার বানিয়েছে, একটা হলো এগ পাফ আর আরেকটা হলো স্যালাড, ম্যাঙ্গো স্যালাড। আমি এগ পাফের রেসিপিটা অবশ্যই একদিন শেয়ার করব। এরপরে আরেকদিন আরেকটা এপিসোড হবে আমাদের পল্লবীকে নিয়ে, তবে রান্নাটা হয়তো অনির্বাণ করবে।
না, একদমই না।
হয়েছে।
আর এইটা হলো দুর্দান্ত টেস্টের লিভার কষা।
হুম,
কেমন?
মুখে গেলেই না এখনই কেমন, মানে জেনুইন ভালো হয়েছে, ব্যাপক হয়েছে। হুম, অপূর্ব। তুমি খালি নেক্সট বার যখন বানাবে না, এর মধ্যে একটু অল্প করে আলু দিয়ে দেবে।
আমি দিতাম, কেউ খায় না খায় ভেবেছিলাম।
দারুণ গরম, দারুণ সুপার।
ভালো অনির্বাণ? তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।